জনপ্রিয় এই সিরিয়ালটি সম্বন্ধে যত বলা হয় ততই কম। তবে আজকে আর বেশি কথা কিছু বলবো না, কারণ আজকের এপিসোডটাই এত বড়, বলতে বলতে অনেকটা টাইম লেগে যাবে। তাই প্রথম থেকেই এপিসোডটা শুরু করি। ফিমুলরা গান গাইতে যায়, সেখানে প্রথম গানটি যখন ফুতুল গায় তারপরেই অনেক লোকের ভিড় হয়। তারা এসে বলে, এমন একজন শিল্পীকে আপনারা বাইরে দাঁড়িয়ে করিয়ে গান গাওয়াচ্ছেন কেন? প্রথম থেকেই তো ওনাকে ভেতরেই জায়গা দিতে পারতেন, স্টেজে গান করতো। তখন যারা অর্গানাইজার ছিল তারাও লজ্জায় পড়ে যায়। তারা বলে, দেখুন আমরা বুঝতে পারিনি যে ও এত সুন্দর গান গাইবে। সবার দেখা দেখি মূল যে গায়িকা যিনি ওখানে গান করার জন্য এসেছিলেন তিনিও সেখানে চলে আসেন। তিনি বলেন, এত সুন্দর একজন যে গান করে, অনেক দিন পরে শুনলাম, সাধারণ প্রতিভা যে কীভাবে অসাধারণ হয়ে ওঠে সেটাই দেখলাম। আজকে এখানে না এলে আমি অনেক কিছু মিস করে যেতাম। তবে এই মেয়েটির কাছ থেকে আমি আরেকটি গান শুনবো, তোমরা কি সব অনুমতি দেবে? যখনই এই কথা বলে তখনই ফিমুল হাত থেকে মাইক্রোফোনটা একটু সরিয়ে নেয় ফুতুলের। ফুতুল গান গাইতে গেলে তাকে বলে যে দেখুন, হ্যাঁ ও গান গাইতেই পারে, ওকে তবে একটু স্টেজে সুযোগ দিলে ভালো হয়। এবং এই কথাই একেবারে রাজি হয়ে যায় ওই গায়িকা। বলে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলুন আমার গান শুরু করার আগে আপনি একটা গান ধরুন। আবার একটি গান ধরে, নয় নয় এ মধুর খেলা। গানটি শেষ হওয়ার পরেই হাততালি থেকে হাততালি উপচে পড়ে হাততালিতে, এবং মূল যে গায়িকা তিনি স্টেজে ওঠেন। উঠে বলেন, এরকম একজন শিল্পীকে আমি কিন্তু হাতছাড়া করব না, ওর বাড়ির লোককে প্রেজেন্ট করবেন, ওর বাড়ির লোক যদি চায় আমার সাথে যোগাযোগ করতে পারে, ওকে গান শেখানোর সমস্ত ব্যবস্থা আমি করব। কারণ এরকম একজন ট্যালেন্টেড মহিলা, ট্যালেন্টেড প্রতিভা যে এতদিন লুকিয়ে আছে সেটাই আশ্চর্যের বিষয়। তারপরে ফুতুলের ফোন নাম্বারটা চেয়ে চায়। ফুতুল বলে, আর দেখো আমার কাছে ফোন নাম্বার নেই, আমি ফোন করতে পারি না। তাই ফিমুলকে ডাকে। ফিমুল যেয়ে কথাবার্তা বলে এবং যে গানটি করেছিল সেই গানের জন্যে তিনি বলেন তার পারিশ্রমিকের অর্ধেকটি তাকে দিয়ে দিতে, এটা ফেভার করা নয়, সে যে দুটি গান গেয়েছে সেই গানের তাকে পারিশ্রমিক। এই বলে তারা ওখান থেকে বিদায় নেয়। এইদিকে বাড়িতে আসে ফুতুল, আনন্দের চোটে মাকে এসে জড়িয়ে ধরে, মা মা দেখো আমি গান গেয়েছি, অনেক টাকা রোজগার করেছি, অনেক টাকা পেয়েছি, আর এই টাকা দিয়ে আমার স্বামীর চিকিৎসা হবে। মা তো প্রথমেই হাসি মুখে আনন্দতে মেয়ের সাথে আহ্লাদ করে। ও মা, পিছন দিক থেকে আসে ফটিকা, সে তো পেন দেওয়ার জন্যই তৈরি হয়ে রয়েছে। বলে, ও মা দেখেছো তোমার ওই বড় বৌমা তোমার মেয়েকে দিয়ে কেমন গান গাইয়ে টাকা রোজগার করছে, দেখেছো? নিজের তো এখন বড় ছেলে চাকরি নেই, আমার চাকরিটাও খেয়ে নিয়েছে, এবার সংসার চলবে কী করে? তাই জন্যই তোমার মেয়েকে নামিয়েছে গান গাওয়ার জন্য, গান গেয়ে টাকা রোজগার করবে। কতটা স্বামী চিকিৎসা হবে জানি না, কিন্তু বাকিটাতে ওদের ভালোই পেট ভরবে, এটাই বোঝা যাচ্ছে। আবার দেখবে টাকা রোজগার করার নাম করে কবে নয় কবে ট্রেনে নিয়ে গিয়ে গান গাওয়াচ্ছে। ও ট্রেনে এখন মানুষ গান গেয়ে গিয়ে টাকা রোজগার করে না, তাদের মতো। তোমার মান সম্মান সব কিছু ধুলোয় মিশিয়ে দিল। আর দেখেছো তোমাকে একবার জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন মনে করেছে? এইভাবে যখন বলতে থাকে তখন অনেকক্ষণ সহ্য করার পর ফুতুলে আর চুপ করে থাকতে পারে না। ফুতুল বলে, মা একদম ওর কথায় তুই তাল মিলাবি না, ওই মেয়ে সংসারে অশান্তি করার জন্য এসছে, এই বউটা যে আমার জন্য এত খেটে খুটে টাকা রোজগার করছে আমার স্বামীর চিকিৎসার জন্য, তুই কি করেছিস? তুই তাহলে একটা কাজ কর, আমার স্বামী চিকিৎসা করার দায়িত্বটা নেই। এইদিকে ফিমুল বলে যে মা, আপনার কাছে তো অনেক টাকা আছে, এই যে আপনার ছেলের কাছ থেকে আমি আগের 5 লাখ টাকা নিয়েছিলাম সেটা তো আপনার কাছেই রয়েছে, সেই টাকাটা দিয়ে চিকিৎসা করান। তাছাড়া এমনিতেও তো মাসে মাসে সংসার খরচ বাবদ যে টাকাটা আপনার কাছে আছে সেই টাকাটাই চিকিৎসা করান। এইরকম যখন কথা বলে তখন ফটিকা বলে, মা তুমি ওর জন্য কিচ্ছু করো না, আর ওই যা ফিরতো জামাই যার অ্যাক্সিডেন্ট শুনলাম সে তো আর বাঁচবে না, তার জন্য শুধু শুধু টাকা খরচা করে কী হবে। এই কথা শুনেই পুতুল একদম রেগে মাথা গরম হয়ে যায়, ফটিকাকে মারার জন্য দৌড়ে যায়, যে ফটিকাকে মারতে যায়, কিন্তু ফিমুল যা হোক করে তাদেরকে শান্ত করে এবং সঙ্গে ফরাগও আসে। ফরাগ এসে বলে, তুমি কি ঘরে অশান্তি ছাড়া আর মায়ের কান ভাঙানি ছাড়া আর কিছু করতে পারো না? দেখতে পাচ্ছ আমরা কত পরিশ্রম করে মেয়ে জামাইটাকে সুস্থ করে তোলার চেষ্টা করছি। এইবারে দাদার সাথেও ঝগড়া লেগে যায় ফটিকা। ফটিকা বলে, তুমি আমাকে মারার জন্য তেড়ে তেড়ে আসছো, আমি তোমার জন্য কিন্তু নামে কেস করতে পারি এই এগেনস্টে। ফিমুল বলে, তুমি চুপ করো, আর ও এরকম করে তোমাকে রাগিয়ে দিয়ে তোমার এগেনস্টে একটা কেস করার জন্যই এরকম করছে, তুমি বুঝতে পারছো না সেই কথাটা। এইবার ফিমুল তার শাশুড়িকে বলে আর তার ছেলেও তার মাকে বলে, আচ্ছা মা, তোমার জামাইয়ের চিকিৎসার জন্য তুমি তো ঘরটা বন্ধক দিতে পারো, আমরা নাই কোনোদিন কিছু করিনি, কিন্তু তুমি তো পারো ঘরটা বন্ধক দিতে। এইবার ফটিকা তখন আর কোথা যায়, বলে, ও দাদা এতক্ষণে পথে এসো, কথায় এসো, এই ঘরটাই তোমাদের নেওয়া তাল হচ্ছিল, মা তুমি কিন্তু এই ঘরটা দেবে না, এই ঘরটা যদি তুমি দিয়ে দাও না আমরা পথে বসবো, রাস্তায় ভিক্ষা করব। মাও ছোটো বৌমার কথায় নাচতে থাকে, বলে ঘরটা কেন দেবো, ঘরও যদি বন্ধক দেওয়ার হয় সে তো তাহলে ওদের বাড়ির ছেলেরা দেবে, ও দাদা বৌদি তারা কোনো টাকা পয়সা খরচা করবে না, কোনো ঘর বন্ধক দেবে না, আমি কেন দিতে যাব? ফিমুল বলে, মা লোকের কথা বাদ দাও, মেয়েটাও তোমার জামাইও তোমার, আর আমি লোন নিয়ে চিকিৎসা করাতে পারতাম, কিন্তু আমার লোনে এত টাকা হবে না যে তোমার জামাইয়ের চিকিৎসা হবে। তাছাড়া আমার কি তাই বলো তো, আমি এত করছি তুমি করতে পারবে না? আর মা তুমি কি মনে করো আমি কি টাকা রোজগারের জন্য শুধু তোমার মেয়েকে এরকম রাস্তায় নামাতে পারি? তার গুণের জন্য সে টাকা রোজগার করছে আর সেই টাকায় তার স্বামীর চিকিৎসা হবে বলে সে গান গাইছে, তুমি এর জন্য আমাকে দোষারোপ করছো? তুমি সত্যি কথা বলো, তুমি কি জানতে চাইছো? এদিকে পুতুল বলে, বউ তুই কারো কথা শুনবি না, আমি মায়ের কাছে থাকবো না, তুই আমার স্বামীর চিকিৎসা করাবি, তুই ছাড়া কেউ করবে না। এরকমভাবেই শেষ হয়ে যায় আজকের পর্বটি।